সুপ্রিয় দর্শক, সময়ের সাথে পাল্লা দিয়ে নয়া নয়া কৌশলে চলছে প্রতারণা। প্রতারণার এমন কৌশলগুলো কখনো আমাদের আগে থেকে জানা থাকে না বলেই আমরা এই কৌশলের মধ্যে পড়ে যাই এবং তাদের শিকার হয়ে যাই। আমরা হারাই আমাদের মূল্যবান সম্পদ। ঠিক এমনই একটি গল্প আজ আপনাদের শোনাবো। আজ 18 ডিসেম্বর 2024 Faridpur শহরের স্বর্ণপট্টি এলাকায় হঠাৎ করে দেখা গেল দোকানপাটগুলো বন্ধ। কিন্তু কেন? খোঁজ নিয়ে জানা গেল সেখানে চুরি হয়েছে। কিন্তু চুরির খবর সংগ্রহ করতে গিয়ে জানা যায় আসলে চুরি নয়, এটি একটি অভিনব প্রতারণা। মার্কেটের একজন স্বর্ণ ব্যবসায়ীর কাছে গতদিনে একজন নারী এসেছিলেন তার স্বর্ণগুলো বন্ধকি রাখতে। স্বর্ণ বন্ধকি রেখে যথারীতি তিনি টাকা নিয়ে চলেও যান। ঘটনাটি এখানেই শেষ নয়। আজ কয়েকজন মানুষ ওই নারীকে সহ ওই জুয়েলারি দোকানে এসে সাফ জানিয়ে দেন এই নারী একজন চোর, সে চুরি করা স্বর্ণ এই দোকানদারের কাছে গচ্ছিত রেখেছে, তাই স্বর্ণ ফিরিয়ে দেওয়ার দাবি জানান তারা। স্বর্ণ দাবি করা ওই মানুষগুলো ক্রমেই উত্তেজিত হয়ে পড়েন এবং ওই ব্যবসায়ীর উপরে চড়াও হন। এক পর্যায়ে স্বর্ণ ব্যবসায়ীরা সব একত্র হয়ে পড়েন। তারা প্রতারণার বিষয়টি কিছুটা হলেও আঁচ করতে পারেন। এ সময় তারা তাদেরকে আটকে রেখে পুলিশে খবর দেন। খবর পাওয়ার পরে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান ও ওসিডিবির নেতৃত্বে পুলিশের একাধিক টিম সেখানে উপস্থিত হন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে নিশ্চিত হওয়া যায় ওই স্বর্ণগুলো ওই নারীর নয়, আসলে এটি একটি প্রতারণার ফাঁদ। প্রতারক চক্রগুলো স্বর্ণ গচ্ছিত রাখার নামে আপনার দোকানে হাজির হতে পারে, আর তারপরেই আপনার কাছ থেকে সেই স্বর্ণ ফিরিয়ে নেওয়ার জন্য তারা নানাভাবে চেষ্টা করবে। সুতরাং যারা স্বর্ণ ব্যবসায়ের সাথে জড়িত তারা স্বর্ণ গচ্ছিত রাখার সময় সম্ভব হলে কাগজপত্র নিশ্চিত হয়েই তারপরে স্বর্ণ গচ্ছিত রাখাই শ্রেয়। মজার ব্যাপার হচ্ছে ঘটনাটি কিন্তু এখানেই শেষ নয়। এই প্রতারক চক্রের দু একজন সদস্যকে এর আগেও একাধিকবার আটক করেছে পুলিশ। Faridpur শহরের বিভিন্ন হাসপাতাল সহ জনবহুল এলাকাগুলো দিয়ে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন সময় গ্যাদারিং এর মধ্যে থেকে নারীদের কাছ থেকে স্বর্ণ ছিনিয়ে নেয় তার পার্টস সহ অন্যান্য জিনিসপত্র, এমনকি পুরুষের পকেটের মানিব্যাগটিও ছিনিয়ে নিতে দেরি করেন না তারা। আর এভাবেই চলে তাদের কার্যক্রম। একজন যদি বিপদে পড়ে তাদের অন্য সদস্যরা এগিয়ে এসে নানা কৌশলে তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। সুতরাং আপনাকে সাবধান থাকতে হবে। আপনাকে যখন ভিড়ের মধ্যে যাবেন তখন নিজের সম্পদ নিজেকেই রক্ষা করতে হবে এবং খেয়াল রাখতে হবে চারিদিকে, যাতে আপনার উপরে এ ধরনের কোনো প্রভাব না পড়ে, আপনাকে আপনার কোনো সম্পদ হারাতে না হয়। দর্শক, আশা করি আপনি সচেতন থাকবেন, আপনার পাশের মানুষটিকেও সচেতন করবেন যাতে আর কেউ এমন ধরনের বিপত্তিতে না পড়ে।
ওসি সাহেবের সাথে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটাই যে আমাদের দোকানে যে একটা বন্ধকি মাল রাখছে, একটা চক্র এসে এই বন্ধকি মালটা টাকা ছাড়া সোনা জিনিস নিয়ে যাবে।
এর বিরুদ্ধে আমরা সবাই সম্মিলিতভাবে দোকান বন্ধ করেছি। এখন আমাদের সাথে একটা সমাধান হয়েছে যে এইটা ভিকটিম যে, সেই ভিকটিম না আসা পর্যন্ত স্বর্ণ আর দেওয়া যাবে না। স্বর্ণ আমাদের জুয়েলারি সমিতির মালিকের কাছে থাকবে, দেন এটার লিগেল মালিক পাবে এটা, ঠিক আছে। এখন আমরা ওসি সাহেবের সাথে সবার সঙ্গে কথা বলে আমরা দোকান স্বেচ্ছায় খুলে দিচ্ছি।
MI Tito, channel 100 live.